দিল্লি না জনতা। নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিচার নিয়ে স্পষ্ট ঘোষণা দিবে না, আমরা তাদেরকে বয়কট করব। রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করতে হবে এবং শহীদদের তালিকা প্রকাশ করে অবিলম্বে শাপলা গণহত্যার বিচার শুরু করতে হবে। নাম্বার 3, পিলখানা নিয়ে কমিশন হয়েছে, আমরা জানি না সেই কমিশনের রিপোর্ট সরকার প্রকাশ করবে কিনা।
মোবাইলটা নামান নামান।
সুতরাং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে গঠিত কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জনসম্মুখে প্রকাশ করতে হবে। এই 4 নম্বর দাবিটা সরকারের কাছে নয়, BNP, Jamaat Islami, NCP, AB party, ইসলামী আন্দোলন থেকে শুরু করে আপনাদের সবার উদ্দেশ্যে জুলাই জনতা বলছি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আগামী নির্বাচনী ইশতেহারে গণহত্যাকারী আওয়ামী লীগের পূর্ণাঙ্গ বিচারের বিষয়ে স্পষ্ট ধারা উল্লেখ থাকতে হবে। আগামী নির্বাচনে যেই দল নির্বাচনী ইশতেহারে আওয়ামী লীগের বিচার নিয়ে স্পষ্ট ঘোষণা দিবে না, আমরা তাদেরকে বয়কট করব। যদি সব রাজনৈতিক দল মিলে করে তাহলে ভোট হইতে দেওয়া হবে না। আগে সংস্কার না নির্বাচন, এই এলাকা বুঝি না, সবার আগে বিচার। বিচার। এই কর্মসূচি আপনাদেরকে বলছি, আগামী 100 দিনের মধ্যে এই 4 দফা কর্মসূচির যদি বাস্তবায়ন না হয়, আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধের বিষয়ে যদি কোনো কার্যকর ভূমিকা সরকার গ্রহণ না করে, আগামী 36শে জুলাই মানে 5ই অগস্ট শাহবাগে দুপুর 2টায় এইখান থেকে সচিবালয় ঘেরাওর জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি হবে। হাত তুলে দেখান কারা আসবেন, কফিন পরে আসবেন। এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, হাসিনা না জনতা, দিল্লি না জনতা, দিল্লি না ঢাকা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আবু সাইদ মুগ্ধ, শাপলার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, লাল জুলাইয়ের বাংলায় ইনকিলাব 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 ইনকিলাব। স্টেজ আমাদের প্রেস রিলিজ লেখা আছে, মিছিল শুরু করব, গেট থেকে বের হবো, সামনে থাকবে শুধু শহীদ পরিবার, আমরা থাকবো পিছনে। খুনি আওয়ামী লীগকে বলি, যদি পারো মিছিলে হামলা করলে দেখা। ওরা আজকে আমাদের মিছিলে হামলা করতে চাইছিল, পুলিশ জানাইছে, ঘোষণা দিলাম, যদি বাপে জন্ম দিয়ে থাকে এই মিছিলে হামলা করলে দেখা। চলেন সবাই, মিছিল হবে, চলেন সবাই।